আসসালামু আলাইকুম। ডাব অতি প্রয়োজনীয় সুষম পানীয় এবং এটা সুস্বাদু। তো বাংলাদেশে বেশিরভাগ জেলায় ডাব উৎপাদন হয়। তবে আজকে আমাদের যাত্রাবাড়িতে যে ডাব দেখা যাচ্ছে এগুলো কিন্তু অনেক বড় বড় ডাব, বেশ ভালোই। তবে দাম গরম, যেহেতু গরম পড়ছে ডাবের দাম একটু বেশি, এটাই স্বাভাবিক।
এই আর কি কমু।
বাংলাদেশে বেশিরভাগ ডাব, বিশেষ করে ঢাকায় যেসব ডাব আসে এগুলো নোয়াখালী, বরিশাল, ভোলা, বিশেষ করে খুলনা, এইসব দক্ষিণ অঞ্চলের ডাবগুলো এখানে সবচেয়ে বেশি পাওয়া যায়। এখানে ডাবগুলো দেখা যাচ্ছে অনেক বড় বড়। বৃষ্টির কারণে হয়তো ডাবের দাম একটু কম। যখন প্রখর রোদ উঠবে, গরম, তখন ডাবের চাহিদাটা বাড়বে, তখন দামও বাড়বে নাকি? এগুলো কি সব নারকেল হয়ে গেছে?
খারাপ কোনো রেট।
এই যে ডাবটা দেখতে পারতেছেন, এটার হলো আজকের বাজার দর 100 থেকে পাইকারি 100 থেকে 110 টাকা। আমার মনে হয় এর কোয়ান্টিটিটা হয়তো বেশি নিলে আর একটু কম হতে পারে, হয়তো 90। এটা কি অ্যাভারেজ দাম?
হ্যাঁ, মাজলা এবং মাছে মিলে।
হ্যাঁ,
মাজলা মাছে মিলে এভারেজ।
অ্যাভারেজ। আর খুচরা বাজারে এটা বিক্রি হয় কত?
ওরা 20-30 টাকা আছে।
20-30 টাকা বিক্রি করে না? এই ডাবগুলো তো অনেক বড়, এটা কি উপরে বড় না নিচে ছোট? এটা মিক্সচার।
মিক্স আছে, মিক্স আছে।
এগুলোর প্রাইস কত?
ওই একই।
একই না? তো এইগুলো অনেক বড় বড় জাত মনে হচ্ছে, এটা সেমি নারকেল বলা যায়, পানিও হবে। এগুলো অ্যাভারেজ দাম হচ্ছে 100 থেকে 110।
যত রোদ পড়বে, বৃষ্টি কম হবে, ততই ডাবের দাম বাড়বে। আর ঠান্ডার মধ্যে ডাবের দাম কম। এগুলোর দাম কীরকম? এগুলো তো ছোট সাইজ।
80 টাকা, 100 টাকা।
80 টাকা না?